এই মুহূর্তে আপনার মাথার ওপর দিয়ে প্রতি সেকেন্ডে লক্ষ লক্ষ কিলোমিটার গতিতে গ্রহগুলো ছুটে চলেছে, কিন্তু আমরা কিছুই অনুভব করি না। আজ জানব মহাকাশ আর সৌরজগৎ নিয়ে এমন কিছু রহস্য যা জানলে আপনার চিন্তা বদলে যাবে। সূর্য শুধু আলো দেয় না, সূর্যই জীবন দেয়। প্রতি সেকেন্ডে সূর্য থেকে যে শক্তি বেরোয় তা দিয়ে পৃথিবী হাজার হাজার বছর চালানো সম্ভব। যদি সূর্য হঠাৎ নিভে যায়, আট মিনিট পরেই পৃথিবী অন্ধকারে ডুবে যাবে। সৌরজগতে শত শত গ্রহ ও উপগ্রহ আছে, কিন্তু জীবন আছে মাত্র একটিতেই, পৃথিবী। কারণ এখানে আছে পানি, বায়ু, সঠিক তাপমাত্রা আর একটি শক্তিশালী চৌম্বক বল, যা আমাদের রক্ষা করে সূর্যের ভয়ঙ্কর রেডিয়েশন থেকে। মানুষের চোখ এখন মঙ্গলের দিকে। nasa ও space x চাইছে একদিন মানুষ মঙ্গলে বসবাস করুক। কিন্তু প্রশ্ন হল, মঙ্গলে কি আমরা সত্যিই বাঁচতে পারব? বৃহস্পতি এতটাই বড় যে সব গ্রহকে একসাথে রাখলেও বৃহস্পতির ভেতরে ঢুকে যাবে। আর শনি, যার বলয় শুধু সুন্দর নয়, বরং লক্ষ লক্ষ বরফ আর পাথরের টুকরো দিয়ে তৈরি। এই বিশাল মহাবিশ্বে আমরা হয়তো খুব ছোট, কিন্তু আমাদের কৌতূহল অসীম। ভিডিও ভালো লাগলে লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব করুন, কারণ সামনে আসছে আরও ভয়ঙ্কর মহাকাশের গল্প।